Welcome to our channel 5 Er Pathshala. তো আজকে আমরা আলোচনা করব জানুয়ারি মাসের সেকেন্ড উইক অর্থাৎ 8 থেকে 14 তারিখের মধ্যে যে সমস্ত গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলি রয়েছে তার উপর। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখবে। এছাড়াও তোমরা যারা আমাদের চ্যানেলে একদমই নতুন, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে রাখবে। তার মানে যখনই আমরা নতুন কোনো ভিডিও আপলোড করব যাতে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান যায়। তো চলো শুরু করি। দেখো, আমরা গুরুত্বপূর্ণ দিবস দিয়ে শুরু করব। প্রথমটি চলে এসেছে তোমাদের সামনে, পৃথিবীর ঘূর্ণন দিবস পালন করা হয় 8ই জানুয়ারি। এরপর প্রবাসী ভারতীয় দিবস পালন করা হয় 9ই জানুয়ারি। এরপর দেখো, বিশ্ব হিন্দি দিবস পালন করা হয় 10ই জানুয়ারি। এরপর জাতীয় মানব পাচার সচেতনতা দিবস পালন করা হয় 11ই জানুয়ারি। এবং সর্বশেষ দেখো, জাতীয় যুব দিবস পালন করা হয় 12ই জানুয়ারি। এবার আমরা এমসিকিউ বেসড কারেন্ট অ্যাফেয়ার্সের দিকে এগোবো। দেখো, অলরেডি তোমাদের সামনে প্রশ্ন চলে এসেছে। প্রথম প্রশ্ন, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের এক্সিকিউটিভ ডিরেক্টর পদে নিযুক্ত হলেন কে? তো তোমরা যারা রেগুলার কারেন্ট অ্যাফেয়ার্স পড়ো তারা চাইলে ভিডিওটিকে পজ করে কমেন্ট সেকশনে অ্যান্সারগুলি লিখতে পারো। তো আমি তো কয়েক সেকেন্ডের মধ্যে অ্যান্সারটি বলে দিচ্ছি, দেখে নাও। তো অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, বিকাশ শীল। 2 নম্বর প্রশ্ন, Mrs India 1 in a million 2023 শিরোপা জিতলেন কে? তো অ্যান্সার হবে অপশন সি, রূপিকা গ্রোভার। 3 নম্বর প্রশ্ন, ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশনের সিইও পদে নিযুক্ত হলেন কে? তো অ্যান্সার হবে অপশন এ, রঘুরাম আইয়ার। 4 নম্বর প্রশ্ন, সুপ্রিম কোর্ট লিগ্যাল সার্ভিস কমিটি এর চেয়ারপারসন হিসেবে নমিনেটেড হলেন কে? তো অ্যান্সার হবে অপশন ডি, BR Gavai. 5 নম্বর প্রশ্ন, সম্প্রতি স্নো লিওপার্ড বা তুষার চিতাকে জাতীয় প্রতীক হিসেবে ঘোষণা করলো কোন দেশ? তো অ্যান্সার হবে অপশন বি, কিরগিজস্তান। 6 নম্বর প্রশ্ন, ইন্টারন্যাশনাল কাইট ফেস্টিভ্যাল হোস্ট করবে কোন শহর? তো অ্যান্সার হবে অপশন এ, অযোধ্যা। 7 নম্বর প্রশ্ন দেখো, 2024 সালের ব্রিক্স এর সভাপতিত্ব করছে কোন দেশ? তো অ্যান্সার হবে অপশন সি, রাশিয়া। 8 নম্বর প্রশ্ন, কোন দেশের প্রধানমন্ত্রী হিসেবে পঞ্চমবার নির্বাচিত হলেন শেখ হাসিনা? তো অ্যান্সার হবে অপশন বি, বাংলাদেশ। 9 নম্বর প্রশ্ন, best city for Indian women in 2023 তালিকায় প্রথম স্থানে রয়েছে কোন শহর? তো অ্যান্সার হবে অপশন ডি, চেন্নাই। 10 নম্বর প্রশ্ন, four stars of destiny an autobiography শিরোনামে আত্মজীবনী লিখলেন কে? তো অ্যান্সার হবে অপশন ডি, মনোজ মুকুন্দ নারভানে। তিনি আর্মি স্টাফের প্রাক্তন চিফ ছিলেন। 11 নম্বর প্রশ্ন, বিমস্টেক এর সেক্রেটারি জেনারেল পদে নিযুক্ত হলেন কে? তো অ্যান্সার হবে অপশন এ, ইন্দ্রমণি পান্ডে। বিমস্টেকের হেডকোয়ার্টার ঢাকা, প্রতিষ্ঠা সাল 1997 সালে 6 জুন, সদস্য সংখ্যা 7টি দেশ, বাংলাদেশ, ভুটান, ভারত, মায়ানমার, নেপাল, শ্রীলঙ্কা এবং থাইল্যান্ড।
12 নম্বর প্রশ্ন, সম্প্রতি প্রয়াত উস্তাদ রশিদ খান কে ছিলেন? তো অ্যান্সার হয়ে যাবে অপশন সি, সঙ্গীত শিল্পী। তিনি ক্লাসিক্যাল সঙ্গীত শিল্পী ছিলেন। 13 নম্বর প্রশ্ন, তপশিলি জাতি ও উপজাতির স্টুডেন্টদের বিনামূল্যে প্রশিক্ষণ দিতে যোগ্যশ্রী প্রকল্প লঞ্চ করল কে? তো অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, পশ্চিমবঙ্গ। 14 নম্বর প্রশ্ন, 100টিরও বেশি ভাষায় গান গেয়ে গিনেস রেকর্ডসে নাম তুললেন কে? তো তোমরা যারা অ্যান্সারটি জানো অবশ্যই লিখে ফেলো কমেন্ট সেকশনে। তো অ্যান্সার হয়ে যাবে অপশন এ, সুচেতা সতীশ। 15 নম্বর প্রশ্ন, চাঁদের উদ্দেশ্যে পেরিগ্রিন 1 ল্যান্ডার লঞ্চ করলো কোন দেশ? তো অ্যান্সার হবে অপশন এ, আমেরিকা। 16 নম্বর প্রশ্ন, পোল্যান্ডকে পরাজিত করে ইউনাইটেড কাপ 2024 জিতল কে? তো অ্যান্সার হবে অপশন এ, জার্মানি। 17 নম্বর প্রশ্ন, 75 Creative Arts Emmy Award জিতলেন কে? তো অ্যান্সার হবে অপশন সি, বারাক ওবামা। 18 নম্বর প্রশ্ন দেখো, কোন দেশের কনিষ্ঠতম প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হলেন গ্যাব্রিয়েল অ্যাটল? তো অ্যান্সার হবে অপশন ডি, ফ্রান্স। 19 নম্বর প্রশ্ন, World's best airport for 2023 তকমা পেল কোন দেশের চাঙ্গি এয়ারপোর্ট? তো অ্যান্সার হবে অপশন এ, সিঙ্গাপুর। 20 নম্বর প্রশ্ন দেখো, ইউনেস্কোস ওয়ার্ল্ড হেরিটেজ কমিটিতে সভাপতিত্ব করবে কোন দেশ? তো অ্যান্সার হবে অপশন বি, ভারত। 21 নম্বর প্রশ্ন দেখো, World's slowest city to drive in তালিকায় প্রথম স্থানে রয়েছে কোন শহর? তো অ্যান্সার হবে অপশন এ, টোকিও। 22 নম্বর প্রশ্ন, অশ্বারোহী খেলার জন্য প্রথম ভারতীয় মহিলা হিসেবে অর্জুন পুরস্কার পেলেন কে? তো অ্যান্সার হবে অপশন ডি, দিব্যকীর্তি সিং। 23 নম্বর প্রশ্ন দেখো, হেনলি পাসপোর্ট ইন্ডেক্স 2024-এ ভারতের স্থান কত? তো অ্যান্সার হবে অপশন এ, 80তম। প্রথম স্থানে রয়েছে ফ্রান্স, জার্মানি, ইতালি এবং স্পেন। 24 নম্বর প্রশ্ন, সম্প্রতি রামলালা দর্শন স্কিম লঞ্চ করলো কোন রাজ্য? তো অ্যান্সার হবে অপশন সি, ছত্তিশগড়। 25 নম্বর প্রশ্ন, 9th India International Science Festival 2023 অনুষ্ঠিত হলো কোথায়? তো অ্যান্সার হবে অপশন এ, ফরিদাবাদে। 26 নম্বর প্রশ্ন, কোথায় মালকানগির এয়ারপোর্টের উদ্বোধন করলেন নবীন পটনায়ক? তো অ্যান্সার হবে অপশন এ, ওড়িশায়। 27 নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম সমুদ্র ব্রিজ অটল সেতু উদ্বোধন করা হলো কোথায়? তো অ্যান্সার হবে অপশন ডি, মুম্বাইতে। এটি 21.8 কিমি দীর্ঘ। এটি উদ্বোধন করলেন নরেন্দ্র মোদী। 28 নম্বর প্রশ্ন দেখো, ভারতের সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন শহরের তকমা পেল কোন শহর? তো অ্যান্সার হবে অপশন সি, ইন্দোর ও সুরাট।
29 নম্বর প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন, ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন, যার শর্ট ফর্ম ইউপিএসসি এর মেম্বার পদে নিযুক্ত হলেন কে? তো অ্যান্সার হয়ে যাবে অপশন এ, শীল বর্ধন। ইউপিএসসির হেডকোয়ার্টার নিউ দিল্লি, প্রতিষ্ঠা সাল হল 1926 সালের 1 অক্টোবর। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। কোনো প্রশ্ন যদি বুঝতে অসুবিধা হয় বা কোনো প্রশ্ন সম্পর্কে কোনো রকম জিজ্ঞাসা থাকে তাও কমেন্টসে জানাবে, আমরা অবশ্যই তা সলভ করে দেবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।